শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো তিনটি জিনিস। এই তিনটি জিনিস কিভাবে শিখলে আমাদের মনে থাকবে, অর্থাৎ আমি শব্দ শব্দটা বলি আজীবন মনে থাকবে, এরকম একটা জিনিস, এরকম ভাবে তিনটা জিনিস আমরা শেখার চেষ্টা করব। আজকে আমরা শিখব পানি, মেঘ এবং সমুদ্র। এই তিনটা জিনিস এবং এই তিনটা যে যোগ সাজেশ বা তিনটা জিনিসের মধ্যে যে মিল আছে সেটা যদি আমরা ধরতে পারি তাহলে তিনটা জিনিস কিন্তু শেখা একদম ইজি। আর যেহেতু বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষাতে আসে, সুতরাং এই তিনটা শেখার বিকল্প আসলে নেই। তো আমরা দেখি প্রথমেই আমাদের, আমরা জানি যে পানির সমার্থক শব্দ হলো, এটা লক্ষ্য রাখতে হবে পানির সমার্থক শব্দগুলো। পানির সমার্থক শব্দ হলো বাড়ি, নীর, জল, পয়, অম্ব, তয় এবং উদক। এছাড়া আরো শব্দ আছে, কিন্তু এই শব্দগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে। তো এই শব্দগুলোর ক্ষেত্রে অর্থাৎ পানি সমার্থক শব্দগুলোর ক্ষেত্রে আমরা দুটা ধ্বনি যোগ করব বা দুটা বর্ণ যোগ করব। দুটা বর্ণ যোগ করতে গিয়ে একটা হয়ে যাবে মেঘ, একটা হয়ে যাবে সমুদ্র। এখন আমরা দেখি যে দন্তধ্বনি বা দন্ত ধ্বনিগুলো যেমন দেয়া আছে ত এবং থ। তো এই দুটা ধ্বনির মধ্যে একটা হলো অল্প প্রাণ দ আর ধ হলো মহাপ্রাণ ধ্বনি। তো অল্প প্রাণ ধ্বনিটা আমরা একটার সাথে যোগ করব, আরেকটার সাথে ধ অর্থাৎ মহাপ্রাণ ধ্বনিটা যোগ করব। তো আমরা যদি মেঘ এবং সমুদ্রের মধ্যে আহ একটু তফাৎ চিন্তা করি যে মেঘ জল ধারণ করে এবং সেই জলের পরিমাণটা কিন্তু খুব বেশি পরিমাণ না, কখনো সমুদ্রের মতো হবে না। আবার সমুদ্রে যে পানি সেটা অগণিত পানি, সেই পানি আসলে কোনো হিসাব করা যায় না। তাহলে আমরা দেখি যদি ধ হলো অল্প প্রাণ ধ্বনি এবং ধ হলো মহাপ্রাণ ধ্বনি, অর্থাৎ ফুসফুস তাড়িত বাতাসটা মহাপ্রাণ ধ্বনির ক্ষেত্রে বেশি বের হয়। তাহলে মেঘ যেহেতু আহ পানির ধারণ ক্ষমতাটা কম বা অল্প, সুতরাং আমরা এই এভাবে চিন্তা করতে পারি যে অল্প প্রাণ, যেমন বাড়ি অর্থ বলেছিলাম পানি, যদি বলি বারিদ তাহলে কিন্তু মেঘ। নীর শব্দ তো পানি, নিরোধ মেঘ। আবার জল শব্দ তো পানি, জলদ যোগ দিয়ে যোগ করি, দ যোগ করি, জলদ হয়। তারপর হলো পয় তো পানি বলেছিলাম, তাহলে পয়দ।
মেঘ। তারপরে অম্ব বলেছিলাম পানি, তাহলে অম্বুধ মেঘ। আবার যদি বলি তয় তো পানি বলেছিলাম, তয়দ মেঘ। তো এইভাবে আরেকটা জিনিস এখানে আছে, সেটা হলো যে ধর শব্দটা যোগ করা আছে। হ্যাঁ, তো এটা মনে রাখার জন্য যে জল মানে ধরে রাখে কে, আসলে মেঘ জল ধরে রাখে। আর যেহেতু আমরা জানি জল ধর, তাহলে জল শব্দ হয়তো পানি আর ধর মানে ধরে রাখা, আমরা এইভাবে কিন্তু মনে রাখতে পারি। অর্থাৎ জলধর বলতে বোঝানো হয় মেঘ, তয়ধর মেঘ, অম্বধর মেঘ এবং পয়োধর মেঘ। এখন এই একই শব্দের সাথে আমি যদি মহাপ্রাণ ধ্বনি ধ যোগ করি তাহলে কিন্তু আমরা সেই সমুদ্র শব্দটা পেয়ে যাব। যেমন বাড়ি বলেছিলাম পানি, বাড়িত মানে হলো মেঘ এবং বারিধি তার মানে সমুদ্র। মহাপ্রাণ ধ্বনির যোগ হলো ধটা, তার মানে আমরা আবার এইভাবে যদি বলি বারিদি, ভারিদি, বারিদি, তাহলে সেটা হলো সমুদ্র। আর বাড়ি নিধি যদি হয় তাহলে সেটা হবে সমুদ্র। আবার যদি বলি জলধি, জলধি, তারপরে হলো তোমার আপনার জলধিনী, সমুদ্র শব্দ। আবার যদি বলি পয়নিধি, অর্থাৎ পয়োধি সমুদ্র। আবার যদি হয় অম্বধি সমুদ্র, অম্বনিধি সমুদ্র। আবার তয়ধি সমুদ্র, তয়ধিনী সমুদ্র। আবার যদি উদধি সমুদ্র। এখন একটা জিনিস আমরা এখানে দেখব যে জিনিসটা আসলে ধ শব্দটা, দ না ধ। তো ধ যদি থাকে অর্থাৎ মহাপ্রাণ ধ্বনি যদি যুক্ত হয় তাহলে সেটা হবে আসলে সমুদ্র। যেমন বারিধি, বাড়ি নিধি, জলধি, তারপরে জলনিধি, পয়নিধি, অর্থাৎ প্রত্যেকটা শব্দের কাছে কিন্তু মহাপ্রাণ ধ্বনি ধ যোগ করা আছে। তাহলে আমরা আজকে এটা শিখলাম যে পানি শব্দের সাথে যদি আমি অল্প প্রাণ বর্ণ দ যোগ করি তাহলে সেটা হবে মেঘ, এবং মহাপ্রাণ ধ যদি আমি যোগ করি তাহলে সেটা হবে সমুদ্র। ধন্যবাদ সবাইকে।